তো হ্যালো বন্ধুরা, আজকে ছিল কাঁকুরগাছি সি.আই.টি বিল্ডিং ওয়েলফেয়ার সোসাইটির খুঁটি পুজো। আর এটা দেখো, সেখানে কিন্তু খুঁটি।
ফুলের তোড়া দিয়ে আমাদের ছোট্ট বোন, ছোট্ট তোকে উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন।
এবছর থিমের নাম সৃষ্টি সুখ। যে কোনো সৃষ্টি যে কোনো সৃষ্টি একটা যন্ত্রণা থেকে তৈরি হয়, তো সেই যন্ত্রণা থেকে সেই সৃষ্টি যখন একটা আকার নেয়, হ্যাঁ, তার সেখানে একটা সুখ লুকিয়ে থাকে। ফলে সেই পথ, জার্নি পথটা, মানে সেই যাত্রা পথটাই আমাদের মণ্ডপে এবছর থাকবে সৃষ্টি সুখ।
কলকাতার বড় বড় পুজো যেখানে আহ, মানে কোটিরও উপরে চলে যাচ্ছে বাজেট, সেখানে এই চাপটা কিভাবে মেনটেন করতে পারো?
মা দুর্গা জোগাড় করে দেয়, আমাদের একটু খাটতে হয়, রাতের ঘুম চলে যায়। কালকে খুঁটিতে আমরা রাত্রি তিনটে অবধি সাজিয়েছি, সকালে হবে না অত তাড়াতাড়ি। যাই হোক, বৃষ্টির জন্য আমাদের প্রোগ্রাম শুরু করতে দেরি হয়েছে। ফিনান্সিয়াল ব্যাপারটা আমাদের ঠিক মানে মা দুর্গা জোগাড় করে দিচ্ছে, যেভাবে হোক, এদিক থেকে ওদিক থেকে হোক।
তো এবার দর্শনার্থীদের কি বলবে?
আসবেন, আগেরবারও তো দেখেছেন, এইবারও আসবেন, ভালো করবো প্যান্ডেল।
প্রতিমাকে করছে এবারে?
মিন্টু পাল।